বন্ধুরা, আপনাদের আধার কার্ডে আপনাদের ফোন নাম্বার অ্যাড করা আছে কি না সেটি কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে সেটি বলতে চলেছি। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন যে আপনাদের আধার কার্ডে ফোন নাম্বার আছে কি না বা কোন ফোন নাম্বারটি দেওয়া আছে সেটি আপনারা ভুলে গেছেন। তাই আপনারা কিভাবে কোথা থেকে চেক করবেন সেটি বলবো। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন দেখানো যাক। বন্ধুরা, আপনাদের আধার কার্ডের সাথে কোন নাম্বারটি যুক্ত আছে বা নাম্বার যুক্ত আছে কি না সেটি চেক করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোম অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনার এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনার সার্চ বারে লিখবেন মাই আধার। তো আমি যেইভাবে লিখছি সেইভাবে আপনারা লিখবেন। মাই আধার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে প্রথম যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা দেখবেন এখানে আধার কার্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে চেক আধার ভ্যালিডিটি বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ইন্টার আধার নাম্বারের জায়গায় আপনাদের আধার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার আধার কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার এখানে ইন্টার ক্যাপচার জায়গায় উপরে একটি আপনার ক্যাপচা দেখতে পাবেন। সেই ক্যাপচাটি আপনারা দেখে দেখে নিচে দিয়ে দেবেন। আর আপনারা যদি ক্যাপচাটি না বুঝতে পারেন তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ক্যাপচাটি চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে ক্যাপচাটি দিয়ে দিচ্ছি, তো আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি পেজ খুলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের আধার কার্ডটি ভেরিফাইড করা আছে কিনা, অর্থাৎ নাম্বার দ্বারা ভেরিফাইড আছে কিনা। আর নিচে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের আধার কার্ডের সাথে যে নাম্বারটি যুক্ত করা আছে সেই নাম্বারে আপনার লাস্ট তিনটি নাম্বার দেখতে পাবেন। আর দেখলেই বুঝতে পারবেন যে কোন নাম্বারটি আপনাদের যুক্ত করা আছে। আর যদি আপনারা কোনো ফোন নাম্বার না দেখতে পান তাহলে বুঝবেন যে আপনাদের আধার কার্ডের সাথে কোনো ফোন নাম্বার যুক্ত করা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো এখানে ফোন নাম্বার শো করছে না, অর্থাৎ আমার আধার কার্ডের সাথে কোনো ফোন নাম্বার যুক্ত করা নেই। তো আপনাদের যদি যুক্ত করা থাকে তাহলে আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের আধার কার্ডের সাথে কোন নাম্বারটি যুক্ত আছে সেটি কীভাবে দেখবেন বা যুক্ত আছে কি না সেটি কীভাবে চেক করবেন।